শুভ সকাল আমার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আশা করি তোমরা সবাই যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তো আমি সোমা চলে এসেছি আজকে আবার দেখো নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে। তো তোমাদের সবাইকে সোমাস ডেলি ব্লগে স্বাগত জানাই। আজকে বুধবার, বুধবারের সকাল এখন 4টে বাজে। তো যেহেতু কলে জল নেই, তার জন্য যেটুকুনি জল আছে বাইরে সেই জলগুলো দিয়ে টুকটাক কাজগুলো করে নিচ্ছি, যেমন ঘর মুছে বাসনগুলো তো মেজে নেব, যেহেতু গামলায় জল ছিল। তো আমি রাত্রেবেলা জল যেহেতু কলে অনেক রাত অবধি ছিল তো ভরে রেখেছিলাম, তো তার জন্য সেগুলো দিয়ে বাসনটাও মেজে নিয়েছি আর জামা প্যান্ট ভিজিয়ে নিয়েছি। কিন্তু স্নানটা বাথরুমে এক বালতি ছিল, সেটা দিয়ে স্নান করে নিয়েছি সকালবেলা। আর আমি ঘরগুলো মুছে নিয়ে দরজাগুলো দিয়ে দিচ্ছি, যেহেতু অনেক সকাল আর বাইরে থেকে দরজা খোলা থাকলে মশা ঢুকবে, তার জন্য একটা একটা করে ঘর মুছছি আর দরজাগুলো দিয়ে দিচ্ছি। তারপরে গেটে জল, সদর দরজায় জল দিয়ে নেব। জল দিয়ে নিয়ে বাথরুমে যাবো স্নান করতে। আজকে 4:30টার সময় স্নান করেছি, যেহেতু আজকে আমতা যাব, অনেক সকাল সকালই বেরোতে হবে, তোমরা জানো 6টা থেকে 6:30টার মধ্যে আমাকে বেরোতে হয়। তো রান্নাবান্না সবই তো করে রেখে যেতে হবে। তো আমি বাথরুমে জল দিয়ে স্নান করে ফুল তুলতে গেছি, তখন দেখো এখন একটু আলো হয়ে গেছে, এখন 4:30 বাজে, তাও বাইরে লাইটের আলোটা পড়ছে ওখানে। তো আমি স্নান করে নেব, স্নান করে নিয়ে ফুল তুলবো। তো আজকে জবা গাছে একটা ফুল ফুটেছে, ভাবো তাহলে কত সকালে ফুল আমি তুলছি, যে সকালে ফুলটাও ঠিক মতো ফোটেনি, জবা ফুলটা ঠিক মতো ফোটেনি। স্নান করে আগে পুজো দিয়ে নিলাম, পুজো দিয়ে নিয়ে গোগলকে রেডি করে দিলাম, কারণ গোগল স্কুলে যাবে, আমি রান্নার দিকে ঢুকলে দেরি হয়ে যাবে। গোগলকে রেডি করিয়ে ওকে খাইয়ে দাইয়ে পুরো পরিপাটি করে রেডি করে মাথায় তেল দিয়ে সম্পূর্ণ করে রেডি করে দিলাম। ও শুয়ে পড়লো। আমি বাবা শুয়ে থাকো, টাইম হয় বাবা নিয়ে যাবে। তো এদিকে আমি রান্না করছিলাম, তো কালকে ডাল ছিল, একটু মাংস ছিল, তো বাসি যেহেতু দেবো না মামা আমাদের, তো কালকে ডালটা খালি রেখেছি, মাংসটা দিইনি। আর সকালবেলা গাটি কচু দিয়ে তরকারি করেছি আর বেগুন ভেজেছি। একবেলা যেহেতু রান্না, রাতে এসে আবার রুটি করব। তো এদিকে দেখো আমি সব মানে রান্নাটা করে রেডি করেছি, শুধু ভাতটা করিনি, যেহেতু অনেক সকালে 6:30টায় বেরোবো, তোমার দাদাভাই থাকবে, ও জামা প্যান্টগুলো খালি বললো তুমি চলে যাও, আমি কেচে নেবো, কেচে নিয়ে আমি মেলে দেবো। তো ওই জামা প্যান্ট কেচে মেলে দিয়েছে আর ভাতটা করেছে। কিন্তু বলে না বেটা ছেলে মানুষ রান্না করলে যা হয়, সব দিক দিয়ে পরিপাটি করে ওরা পারে না। তো রান্না করেছে, বুঝতে পারিনি মনে হয় ভাত বসিয়ে বাইরে কাজ করছিল, ভাতের ফ্যান সব তলা থেকে পড়ে তাকে ভরে গেছে। তো রাত্রেবেলা এসে যখন আমি গ্যাস মানে রান্নাঘরে ঢুকবো, তখন দেখছি সারা ঘরে এক্সট্রা মানে একটা কাজ, ওটা আমার সেই রান্নাঘরটা আবার পুরো পরিষ্কার করলাম। তো চলো ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো দেখো রান্নাবান্না কমপ্লিট করে আমি বেরিয়ে গেছি। আমি এখানে হাওড়া স্টেশনে দাঁড়িয়ে কেক খাচ্ছি, এত খিদে পেয়ে গেছে। আর এদিকে মেট্রো ট্রেন দেখো, এটা হচ্ছে মেট্রো ট্রেন, ওখানে সব মেট্রো ট্রেনগুলো পাস হয়। এদিকে স্কুলে চলে এসেছি, এসে স্কুলে বসে আছি হেড স্যারের রুমে। তো আমাদেরকে চা দিয়ে গেল দুজনকে, চা আর বিস্কুট। এই রুমে প্রোগ্রাম করতে দিয়েছে। তো আমি আর বোন বসে আছি, মেয়েরা কেউ এখনও আসেনি। তো মেয়ে দেখো আজকে পুরো ক্লাস ভরে গেছে মেয়েতে। তো ম্যাডামরা, আমি প্রোগ্রাম করেছি, মেয়েদের বুঝিয়েছি, ম্যাডামরা বলছে আজকে ম্যাডাম আপনার প্রোগ্রাম এত ভালো লেগেছে, মানে আপনাকে স্কুলের তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমি যে আমাকে ধন্যবাদ দিতে হবে না ম্যাম, এটা হচ্ছে আমার কর্তব্য।
গুছালাম, এইসব ভরলাম, বাথরুমে জল ছিল, বাথরুমে জল ভরলাম, সব রেডি করলাম।
তো আজকে ঠিক আছে, আজকে শরীর প্রচুর খারাপ, কথা বলতে পারছি না।
তরকারি এখানে।
আগে একটু স্নান করে আসি, মাথায় তেল দিয়ে, একটু তেল দে বাবা আমাকে, তেল দাও, মাথায় তেল দিয়ে স্নান করি, পরে আসছি, কথা বলবো, এখন আর কথা বেরোচ্ছে না গলা দিয়ে। তো দেখলেই তোমরা আমি আমার মানে মুখ চোখের অবস্থা দেখে হয়তো তোমরা বুঝতে পেরেছো। তো শরীর এত খারাপ লাগছিলো তোমাদের বলে বোঝাতে পারবো না। যাওয়ার সময় তো দেখলে আমি একটা কেক খাচ্ছিলাম আর একটু ছোলা নিয়ে গেছিলাম, ওই ছোলা খেয়েছি। আর কালকে রাত্রে আটা মাখা ছিল দুটো গোলা, সেটা দিয়ে রুটি করে নিয়ে গেছিলাম। আর একটু ফ্রিজে মিষ্টি ছিল, কাকিমা দিয়েছিল, সেটা নিয়ে গেছিলাম। তো একটা রুটি খেয়েছি, বেশি খেতে পারিনি, রেখে দিলাম, পরে খাবো। তো আর পরে আর খাওয়া হলো না। স্কুল গেলাম, স্কুল থেকে ফেরার সময় হেঁটে হেঁটে অনেকটা আসতে হলো, তাও বাস পেলাম, বাসে ভিড়, বাস থেকে নেমে ভাবলাম ট্রেনে কিছু খাবো। তো ট্রেন আজকে 4:16-র এত ভিড়, দুটো ট্রেনের প্যাসেঞ্জার একটা ট্রেনে নিয়েছে, মানে জীবন বেরিয়ে গেছে। তার মধ্যে জায়গা পাইনি, দাঁড়িয়ে দাঁড়িয়ে এসেছি, হাওয়া পাচ্ছি না, এত কষ্ট হচ্ছে, মানে মাথা ফাতা ঘুরে যাচ্ছে। লাস্টে বোনকে বললাম তুই আমার শিগগির জলের বোতলটা বের করে দে, আমি আর পারছি না। তো জলের বোতলটা বের করে বারবার করে জল নিচ্ছি, মাথায় ঘাড়ে দিচ্ছি। সবাই বলছে আপনি বসুন। তবে একজন ভদ্রস্বরে উঠলো, ওখানে বসলাম, বসে নিয়েও শরীর আর দিচ্ছে না। তো স্টেশন দিয়ে হেঁটে আসার মতো ক্ষমতা আমার ছিল না। বোন আমাকে বলছে চল তোকে আমি ধরে ধরে বাড়ি দিয়েছি। তারপর ও আমাকে বাড়ি দিয়ে গেল। বাড়িতে এসে মাথায় তেল দিয়ে স্নান করেছি, পুরো ভরপেট স্নান করে তোমার দাদাভাই ভাত বেড়ে দিল, ভাত খেলাম, মানে তখন যে খিদে পেটে ভাত দিয়েছে না, তখন মনে হচ্ছে কতক্ষণে খাবো। তো আমিও ভাত খেলাম, সঙ্গে গোগলকেও দুটো খাইয়ে দিলাম। তো গোগল আজকে মাঠে যায়নি বলে বাবাকে না বাইরে বের করে দিয়েছিল যে মাঠে যাসনি কেন, তুই বাড়ি বসে লাটাই নিয়ে খেলছিস অথচ মাঠে যাসনি। ওই জন্য আমি আবার টেনে নিয়ে আসলাম বাড়িতে, যে রাস্তাঘাটে কিছু কামড়ে দেবে মাঠের মধ্যে, তুই ঘরে চল, যা বলার ঘরে গিয়ে বলবে বাবা। তারপর ওই বকাশকা দিল। এদিকে তোমার দাদাভাই জল টল সব ভরেছে, এসে আমার শরীর খারাপ শুনেছে কিছু করতে হয়নি। তো মাম্মাম তো রোজ জল ভরে যায়, তো আজকে মাম্মাম জলটা ভরেনি, ওই জন্য তোমার দাদাভাই আরও রেগে গেছিলো, বলছে মাম্মাম জলটাও আজকে একটু ভরে দিয়ে যায়নি। তো দেখো হচ্ছে বেটা ছেলে মানুষ, ও সারাদিন বাইরে কাজ করে তাই না, এসে ঘরে কাজ করতে হলে স্বাভাবিক খারাপ লাগে। তাই আমি বললাম তুমি কেন করতে গেলে, রেখে দিতাম আমি করে নিতাম। বলছে না না। তারপরে দেখো সব ঘরের কাজ যেগুলো থাকে টুকটাক, যেমন বাইরে জামা প্যান্টগুলো যে কেচে তোমার দাদাভাই মেলেছিল সেগুলো এনে ফ্যানের তলায় মেললাম, যেগুলো মেলা ছিল সেগুলো তুললাম, ভাঁজ করা হয়নি চেয়ারে রেখে দিয়েছি। আর এদিকে রাতে রান্না করতে হবে, কী রান্না করব তার জন্য রাতে রুটি। আর আজকে একটা নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম, কুমড়ো আলু পেঁপে আর সয়াবিন দিয়ে একটা নিরামিষ তরকারি। এত ভালো লাগে না সত্যি কথা বলতে, গরম গরম ভাত রুটি তোমরা যাই খাও একবার তোমরা করে দেখবে। তো আমার এখন মশলা সত্যি কথা বলতে না রান্না করার ক্ষমতা ছিল না, তো কোনো রকম আমি গুঁড়ো মশলা দিয়ে কাজটা চালিয়ে দিয়েছি। তো আমি গুঁড়ো মশলা খাই না, তোমরা দেখেছো অবশ্যই আমি লঙ্কা কাঁচা লঙ্কা দিয়ে তরকারি করি, শুকনো লঙ্কা খুব কম খাই। কিন্তু এখন হালকা দিয়ে মানে সব রকম জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন হলুদ এটাকে একটু জল দিয়ে ভালো করে গুলিয়ে নিয়ে ভাজা যে পেঁপে আলু কুমড়ো টমেটো একটু কেটে দিয়েছি, এটা দিয়ে কষাবো। আর যখন জল দিয়ে দেবো তখন ওই সয়াবিনগুলোকে নিগড়ে দিয়ে দেবো। তো আমি অনেকে দেখি সয়াবিন তোমরা গরম জলে, প্রায় লোকে গরম জলে সয়াবিন ভেজায়, কিন্তু জানো তো আমি এই সয়াবিনটা পুরো ঠান্ডা জলে ভিজিয়েছি। দেখো ঠান্ডা জলে ভিজিয়েছি, সয়াবিনটা কত সুন্দর নরম হয়েছে। আর তরকারিতে দেওয়ার পরও কিন্তু সয়াবিনটা একদম শক্ত হয়ে যায়নি। তরকারিতে দেওয়ার পরও সয়াবিনটা এত সুন্দর নরম ছিল। তোমরা ট্রাই করে দেখতে পারো, সয়াবিন ঠান্ডা জলে ভিজিয়ে কোনো শক্তভাব হবে না। সয়াবিন তুমি যতক্ষণ তরকারিতে রাখবে, ফোটাবে, খাবে, খুব সুন্দর নরম তুলতুলে থাকবে। তো এদিকে দেখো আমি রুটি আটাটা বেলে রুটিটা করে নিচ্ছি। তারপর যা টুকটাক কাজ গোকুলকে খাইয়ে দেবো, বললো মা খাইয়ে দাও, তারপর আবার যে দেখছে আমার শরীরটা ভালো নয়, আমি বুঝতে পারছি না, তো নিজে নিজে খেলো, মাম্মামকেও দিলাম, খেয়ে নিল। ওদের খাইয়ে দিয়ে আমরাও সব দুজনে খেয়ে নিলাম, দিয়ে বিছানা পরিষ্কার করলাম, দিয়ে তারপরে আমরাও শুয়ে পড়লাম। তারপরে তো আমার তো আর শুলে হবে না, আমার এই যে কাজ আছে একটা, তোমাদের এত ভালোবাসা পেয়ে রোজ মানে মনে হয় যে ভিডিও করবো না বা দেবো না, কিন্তু ঠিক আবার দৌড়ে চলে যাই ভিডিও করার জন্য। তো সেই ভিডিও এডিট করবো, সব কিছু করবো। কালকে আবার চাকদায় কাজ আছে, তার জন্য আমাকে সকাল সকাল আবার উঠতে হবে। কালকে দু জায়গায় যেতে হবে, 7টার সময় উঠে এক জায়গায় যেতে হবে স্কুলের কাজের জন্যে, আবার এসে 8:30টায় বেরোতে হবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার কালকে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। জানি না আজকের ভিডিওটা তোমাদের জন্য কতটা ভালো হবে, সম্পূর্ণ চেষ্টা করি ভালো করে ভিডিওটা করার জন্য। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর রান্নাঘরে তো রান্না করতে করতে ঘামিয়ে স্নান হয়ে যাচ্ছে বলে গামছাটা নিয়ে নিয়েছি। আর আমি রান্নাঘরটা ধুয়েছি বলে নিচে জল তো নাইটিটা খালি বারবার জলে লাগছে বলে নাইটিটাকে কোমরে গুঁজে নিয়েছি।
মানে দাঁড়াতে পারছি না মাথা তুলে, এরকম পরিস্থিতি আমার। Tata, good night, love you all বন্ধুরা। আবার কালকে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো এবং এইভাবে আমার পাশে থেকো। Tata, good night. আর বন্ধুরা, যারা আমাকে সাপোর্ট করছো, হয়তো তাদের আমি ব্যাক দিতে ভুলে যাচ্ছি, তোমরা আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিও, আমি ঠিক চলে যাব। অনেকে হয়তো দেখছো যে আমি যাচ্ছি না, আবার অনেকে আনসাবস্ক্রাইব করে দিচ্ছ, এরকম করো না বন্ধুরা, ঠিক চলে যাব। তোমরা হয়তো একবারের জায়গায় আমাকে দুবার মনে করিয়ে দেবে। হয়তো দেখো এত তাড়াহুড়োর মধ্যে ভিডিও তোমাদের সবার দেখে যেভাবে কমেন্ট করি, লাইক করি, হয়তো বা ভুলে যাই। তোমরা যদি আমাদের মনে করিয়ে দাও তাহলে আমার আর এই ভুলটা দ্বিতীয়বার হবে না, ঠিক আছে? আর এদিকে গুগল দেখো শুয়েছিল, ওকে তুলে দিলাম, দিয়ে বললাম বাবা ওঠ, আমি বিছানাটা পরিষ্কার করে দিই। তো বিছানা পরিষ্কার করতে করতে কাকিমা ফোন করেছিল, বললো যে আমার ভাইকে দেখে রাখবি, কাকিমা বাড়ি নেই, একটু কোথায় গেছে, তাই আমি বলছি না তোমার ভাইকে দেখেই রাখবো। চলো tata, good night, love you all বন্ধুরা, শুভরাত্রি, সবাই ভালো থেকো।